সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো যে জীবন খাদ্য। প্রভু যীশু তিনি বলছেন যে আমি জীবন খাদ্য, আর সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। যোহন তার 6 অধ্যায় 35 পদ, যীশু তাহাদিগকে বলিলেন, আমি সেই জীবন খাদ্য, যে ব্যক্তি আমার কাছে আইসে সে ক্ষুধার্ত হইবে না, এবং যে আমাতে বিশ্বাস করে সে তৃষ্ণার্ত হইবে না, কখনো না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের জীবন রুটি তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু গো, আজকে প্রভু এই সুন্দর সময় তুমি দিয়েছ, আর এই সময় প্রভু তোমার জীবন বাণী শোনার সুযোগ করে দিয়েছ। আর সেই বাণীর মধ্য দিয়ে প্রভু গো আজকে যে আলোচ্য বিষয়, যে প্রভু যিশুই আমাদের জীবন খাদ্য, আর সেই বিষয়গুলো পিতা ঈশ্বর তুমি আমাদেরকে বুঝতে তুমি সাহায্য করো তোমার পবিত্র আত্মা দ্বারা, এবং আমাদের আত্মিক জীবন প্রভু গো তুমি বৃদ্ধি করতে তুমি সহায়তা করো, এবং যতজন শুনছে সকল সন্তানদেরকে প্রভু গো তুমি তোমার বাক্য মধ্য দিয়ে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, তাদেরকে তোমার পথে চলার তুমি শক্তি দান করো। এ প্রার্থনা প্রভু যিশু নাম চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমি সেই জীবন খাদ্য। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আমি সেই জীবন খাদ্য। আর সেই জীবন খাদ্য বলছে যে ব্যক্তি আমার কাছে আসে, যে ব্যক্তি প্রভু যিশুর কাছে আসে, সে যে কেউ হতে পারে, যে ব্যক্তি প্রভু যিশুর কাছে আসবে, প্রভু যিশু বলছে যে সে আর ক্ষুধার্ত হইবে না। এবং প্রভু যিশু বলছে যে আমাতে বিশ্বাস করে সে আর তৃষ্ণার্ত হইবে না, কখনো না। অর্থাৎ আমাদের এই শারীরিক জীবনে আমাদের যেমন খাদ্যের প্রয়োজন থাকে, প্রভু যিশু বলছে যে ব্যক্তি আমার কাছে আসে সে ক্ষুধার্ত হইবে না, কিন্তু আমাদের আত্মিক জীবনও খাদ্যের প্রয়োজন থাকে। আর সেই আত্মিক জীবনে আমরা ক্ষুধার্ত হই, আমরা তৃষ্ণার্ত হই, কিন্তু প্রভু যিশু বলছে যে আমার কাছে আসে তার আর ক্ষুধার্ত সে হইবে না, অর্থাৎ তার মধ্যে আর খিদে ভাবটা থাকবে না। এবং যে প্রভু যিশুতে বিশ্বাস করে তার মধ্যে তৃষ্ণার্ত অবস্থা আর থাকবে না, কিন্তু এই সকল দূর হয়ে যাবে। যখন আমাদের খাদ্যের প্রয়োজন হয়, আমাদের খিদা পায়, তখন আমরা কি করি? আমরা খাদ্য ভোজন করি। যখন আমাদের তেষ্টা পাই বা তৃষ্ণা পাই, তখন আমরা জল পান করি আমাদের তৃষ্ণা নিবারণের জন্য এবং খাদ্য আমাদের নিবারণের জন্য, সে মধ্য দিয়ে ক্ষুধার্ত আমাদের নিবারণের জন্য। এবং সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান যে তিনি আমাদের জীবন খাদ্য। প্রভু যীশু তিনি বলতে চান তিনি আমাদের জীবন, তিনি জীবন খাদ্য আমাদের জন্য, আমাদের জন্য পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি জীবন খাদ্য। কিন্তু আজকের যে বিষয় যে এই জীবন খাদ্য, প্রভু যীশু তিনি জীবন খাদ্য আজকের যে বিষয়, কিন্তু সেই জীবন খাদ্য বলতে প্রভু যীশু তিনি আমাদেরকে কি বোঝাতে চান? এক নম্বর বিষয় আপনাদেরকে উৎসাহিত করতে চাই, জীবন খাদ্য বলতে, খাদ্য বলতে যা আমাদের গভীরতম চাহিদা। আমাদের প্রত্যেক মনুষ্য তাদের শারীরিক জীবনে, দৈহিক জীবনে তাদের খাদ্যের প্রয়োজন থাকে। আর এই খাদ্যের যে প্রয়োজন, এটা হলো আমাদের গভীরতম একটা চাহিদা। অর্থাৎ এই খাদ্যের জন্যই কিন্তু এই জগতে আমাদের কাজকর্ম করা, আমাদের পরিশ্রম করা, আমাদের সমস্ত চিন্তাভাবনা কিন্তু আমাদের এই খাদ্যের জন্য আমরা এই জাগতিক জীবনে আমরা চলছি। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে এইটাই আমাদের গভীরতম চাহিদা, খুবই প্রয়োজন, খুবই গভীরতম চাহিদা এই খাদ্য। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে এই গভীরতম চাহিদা আমাদের আত্মিক জীবনেও আছে, আমাদের আত্মিক জীবনেও আছে। সেই জন্য পিতা ঈশ্বর আমরা বাক্য থেকে দেখি যে ফিলিপীয় তার 4 অধ্যায় 19 পদে সেখানে লেখা, আর আমার ঈশ্বর গৌরবে খ্রিস্ট যিশুতে স্থিত আপন ধন অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করিবেন। আমেন। অর্থাৎ জীবন খাদ্য যেমন আমাদের গভীরতম চাহিদা, সেঠিকভাবে প্রভু যীশু তিনি আমাদের এই আত্মিক জীবনে আমাদের যে গভীরতম চাহিদা আছে, সেই চাহিদা প্রভু যীশু তিনি বলছেন যে আমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে তিনি সাধন করিবেন। অর্থাৎ আমাদের যা কিছু প্রয়োজন আমাদের আছে, গভীরতম চাহিদা আমাদের আত্মিক জীবনে, পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদের ঈশ্বর গৌরবে খ্রিস্ট যিশুতে আপন ধন অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করবেন। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টতেই আমরা আমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে আমরা সাধন করতে পারবো। অর্থাৎ আমাদের যে গভীরতম চাহিদা, সেই চাহিদা প্রভু যিশুর মধ্য দিয়ে আমরা পেতে পারি। তা হলো আমাদের আত্মিক জীবনের জন্য সেই জীবন খাদ্য যা আমাদের প্রয়োজন আছে, সেটি আমরা প্রভু যিশুর মধ্য দিয়ে আমরা পেতে পারবো।
প্রভু তিনি আমাদেরকে বলেন। 2 নম্বর বিষয়, প্রভু যীশু বলেন যে তিনি জীবন খাদ্য। আর এই খাদ্য বলতে আমাদের আকাঙ্ক্ষাগুলি পূর্ণ করতে পারেন। আমাদের খাদ্যের যখন আমাদের প্রয়োজন হয়, এই খাদ্য আমাদের আকাঙ্ক্ষা ইচ্ছাগুলোকে পূর্ণ করে। আমাদের দৈহিক আকাঙ্ক্ষাকে যদি আমরা এই দৈহিকভাবে বেঁচে থাকতে চাই, আমাদের দৈহিক কিছু আকাঙ্ক্ষা চাহিদা আছে, আর এই খাদ্য কিন্তু তা পূরণ করতে সাহায্য করে। সঠিকভাবে ঈশ্বর আমাদের জীবন খাদ্য বলতে আমাদের আত্মিক জীবনে যে আকাঙ্ক্ষাগুলো আছে তিনি আমাদেরকে পূর্ণ করবেন। যদি আমরা দেখি গীতসংহিতা তার 42 অধ্যায় 1 পদ, হরিণী যেমন জলস্রোতের আকাঙ্ক্ষা করে, তেমনি হে ঈশ্বর আমার প্রাণ তোমার আকাঙ্ক্ষা করিতেছে। আমেন। অর্থাৎ হরিণী যেমন জলস্রোতের আকাঙ্ক্ষা করে, হ্যাঁ, হরিণী আমরা জানি হরিণ, আর সেই জলস্রোতের আকাঙ্ক্ষা কেন করে? তার তৃষ্ণা পায় বলে, সেই জন্য সে জলস্রোতের আকাঙ্ক্ষা করে, তার জল পান করার ইচ্ছাগুলোকে, আকাঙ্ক্ষাগুলোকে পূর্ণ করার জন্য। বলছে তেমনি হে ঈশ্বর আমার প্রাণ তোমার আকাঙ্ক্ষা করিতেছে, তেমনি আমাদের ঈশ্বরের আকাঙ্ক্ষা, আমাদের প্রাণ ঈশ্বরের আকাঙ্ক্ষা করে, আর সেই চাহিদাগুলো, আকাঙ্ক্ষাগুলো ঈশ্বর তিনি আমাদেরকে পূর্ণ করবেন প্রভু যিশুর মধ্য দিয়ে। তাই বলছেন যে প্রভু যিশু তিনি জীবন খাদ্য। আর জীবন খাদ্য বলতে, খাদ্য বলতে আমাদের আকাঙ্ক্ষাগুলি পূর্ণ করতে পারে। হ্যাঁ, খাদ্য আমাদের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে। সেঠিকভাবে প্রভু যিশু তিনি আমাদের আত্মিক জীবনের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে। 3 নম্বর বিষয় যে খাদ্য মানে একটা হলো আমরা যদি বলি উপচে পড়া আশীর্বাদ আমাদের কাছে। এই খাদ্য যদি আমরা অনেক দিন ধরে আমরা ভোজন না করি, আমরা কি অবস্থায় আমরা থাকবো? যদি আমরা 5-6 মাস আমরা খাদ্য আমরা ভোজন না করি, তাহলে আমাদের অবস্থা কেমন হবে? সেঠিকভাবে আমরা চিন্তা করি যে এই খাদ্য কিন্তু আমাদের কাছে একটা উপচে পড়া আশীর্বাদ। সেঠিকভাবে প্রভু যিশু তিনি আমাদের জীবন খাদ্য, তিনি আমাদের উপচে পড়া আশীর্বাদ। কেমন আশীর্বাদ উপচে পড়া? যদি আমরা একটা জলের গ্লাস রাখি, আর সেই গ্লাসে যদি আমরা জল ধরি, সেই গ্লাসে যদি পূর্ণভাবে আমরা জল পূর্ণ করি, সেইটি আমরা দেখি যে সেই গ্লাসটি পূর্ণ হলো। কিন্তু সেই গ্লাসের জল যদি আমরা প্রতিনিয়ত কন্টিনিউ সেই জল আমরা পূর্ণ হওয়ার পরেও যদি আমরা ঢালতে থাকি, তাহলে কি জলের পাশ থেকে কি হবে, গ্লাসের পাশ থেকে জলগুলো গড়াতে শুরু করবে। সেঠিকভাবে ওইটা হলো উপচে পড়া একটা আশীর্বাদের বিষয়। ঠিক আমাদের জীবনে প্রভু বলেন যে সেইটিভাবে উপচে পড়া আশীর্বাদ ঈশ্বর তিনি আমাদের জীবনে করবেন।
যেমন যীশু খ্রিস্টের মধ্য দিয়ে যে যীশু খ্রিস্ট তিনি বলেন আমি জীবন খাদ্য। আর জীবন খাদ্য, খাদ্য বলতে একটা উপচে পড়া আশীর্বাদ। সেই উপচে পড়া আশীর্বাদ প্রভু যিশুর মধ্য দিয়ে আমরা তা পেতে পারি। যদি আমরা দেখি যোহন 10 অধ্যায় 10 পদ, প্রভু যিশু তিনি বলেছেন যে চোর আসে কেবল চুরি, বধ ও বিনাশ করিতে, কিন্তু আমি আসিয়াছি যেন তোমরা জীবন পাও ও জীবন পাও এবং উপচয় পাও। আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। আমেন। অর্থাৎ প্রভু যিশু বলছেন যে চোর কি করে? চুরি, বধ এবং বিনাশ করে, কিন্তু প্রভু যিশু তিনি যে আসিয়াছেন, তিনি কেন আসিয়াছেন এই জগতে? যেন আমরা জীবন এবং উপচয় পাই। উপচয় বলতে উপচে পড়া আশীর্বাদ। সেঠিকভাবে রুটি বা জীবন খাদ্য মানে হলো একটা উপচে পড়া আশীর্বাদ। সেঠিকভাবে প্রভু যীশু আমাদের কাছে উপচে পড়া আশীর্বাদ, যা আমাদের প্রয়োজন, তার থেকে বহু গুণে আমরা সেই আশীর্বাদ আমরা পাই প্রভু যিশুর মধ্য দিয়ে। এবং শেষে এটি বলতে চাই যে খাদ্য প্রভু যিশু তিনি বলেছেন আমি জীবন খাদ্য। আর খাদ্য আসলে যদি আমরা চিন্তা করি সেটি কি? খাদ্য একটি শক্তি, জীবনের শক্তির উৎস। আমরা যদি খাদ্য ভোজন না করি আমরা শক্তি পাবো না, আমরা কাজ করার ক্ষমতা আমাদের থাকবে না, আমরা দুর্বল হয়ে পড়ব। অর্থাৎ খাদ্য আমাদের জীবনে একটা শক্তির উৎস। সেঠিকভাবে প্রভু যিশু তিনি জীবন খাদ্য বলতে তিনি আমাদের জীবনের শক্তির উৎস। আমাদের আত্মিক জীবনে, আমাদের শারীরিক জীবনে, আমাদের চিন্তাশীল জীবনে, আমাদের ভাবনাশীল জীবনে, আমাদের কথাবার্তায়, চলাফেরায়, সমস্ত কিছুভাবে প্রভু যিশু তিনি আমাদের কাছে জীবনের শক্তি। আমাদের জীবনের শক্তি, খাদ্য যেমন একটি জীবনের শক্তি, সেটিভাবে প্রভু যিশু তিনি আমাদের জীবনের শক্তি। যদি আমরা দেখি ঈশ্বরের এক সন্তান তিনি বলেন, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি। অর্থাৎ সাধু পল তিনি বলেছেন, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করতে পারি। অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদেরকে শক্তি দেন এবং তাহাতে আমরা সকলেই করিতে পারি। সেঠিকভাবে জীবন খাদ্য বলতে প্রভু যিশু তিনি আমাদের কাছে একটি হলো জীবনের শক্তির উৎস। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে যিশু তিনি জীবন খাদ্য। আর জীবন খাদ্য বলতে প্রভু যিশু তিনি আমাদের গভীরতম চাহিদা। জীবন খাদ্য বলতে আমাদের আকাঙ্ক্ষাগুলি পূর্ণ করতে পারে। জীবন খাদ্য বলতে উপচে পড়া আশীর্বাদ এবং জীবন খাদ্য বলতে আমাদের জীবনের শক্তির উৎস। তাই যিনি এই সমস্ত কিছু, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। তাই আসুন আমরা সেই প্রভু যীশু খ্রিস্টে আমরা বিশ্বস্ত থাকি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।